বিসিএস আশা একটি প্রশ্ন। হাফ গুণন two to the power x minus three plus one equal to five. এখান থেকে বলছে হচ্ছে এক্সের মান নির্ণয় করো। তাহলে আমরা হাফ গুণন two to the power x minus three equal to, এ পাশে প্লাস ওয়ান আছে, ও পাশে যা মাইনাস ওয়ান হয়ে যাবে। হাফ গুণন two to the power x minus three equal to five মতন ওয়ান বাদ দিলে ফোর হয়। তারপর এ পাশে হচ্ছে টু হচ্ছে ভাগ আছে, সূচকের নিয়মে পাশে যা গুণ হয়ে যাবে। তাহলে two x minus three equal to এ পাশে টু চার দেবো না আট, টু এক্স মাইনাস থ্রি। আমরা জানি সূচকের নিয়ম হচ্ছে টু এর উপর হচ্ছে কিউব দিলে হচ্ছে এইট হয়। তাহলে আমরা হচ্ছে আর একটা জানি হচ্ছে টু টু বেস, সূচকের নিয়ম হচ্ছে টু আর টু বেস সেল কেটে যায়, তাহলে x minus three equal to three. আবার এক্স ইকুয়াল টু এ পাশে থ্রি বিয়োগ অবস্থা হচ্ছে, ও পাশে যা থ্রি যোগ অবস্থা হবে, equal to x equal to six. ধন্যবাদ সবাইকে।